আপনি কি বলতে পারবেন ভয়কে গলার হার বানাতে পারে এমন দেবতাকে? তিনি ত্রিকালদর্শী, তিনি মহাকাল, মহাদেব। সাপ প্রকৃতির সেই রহস্যময় সৃষ্টি যার একদিকে বিষ, অন্যদিকে জীবন রক্ষার মহা ঔষধ। মানুষের অবচেতনে যার ছবি জড়িয়ে থাকে ভয়, মৃত্যু আর অজানার গূঢ় সংকেত। কিন্তু সেই সাপই যখন জড়িয়ে থাকে শিবের গলায়, বাহুতে, জটায়, তখন তা ভয়ের প্রতীক হয় কিভাবে? বরং তা পরিণত হয় এক মহিমাময় অলঙ্কারে। রহস্যটা লুকিয়ে আছে দৃষ্টিভঙ্গির গভীরে। পুরাণ আমাদের শেখায় সাপ হলো কালের প্রতীক। কালের অর্থ সময়, আর সময়ের চূড়ান্ত পরিণতি হলো পরিবর্তন ও মৃত্যু। মহাদেব যিনি মহাকাল, তিনি সেই সময়ের নিয়ন্তা। তাই মৃত্যুও তার কাছে একটি সহচর, একটি অলঙ্কার মাত্র। সাপ হলো ভয়, সেই প্রাণগড়া ভয় যা মানুষকে আটকে রাখে, সংকুচিত করে। শিব সেই ভয়কে তাড়িয়ে দেননি, ধ্বংসও করেননি। তিনি তাকে বশীভূত করেছেন, আত্মসাৎ করেছেন। তাই সাপটি তার পায়ে থাকে না যা দাবিয়ে রাখা, হাতে থাকে না যা নিয়ন্ত্রণে। সাপ থাকে তার গলায়, হার হয়ে, সম্মানের স্থানে। কারণ ভয়কে দূরে ঠেলে দেয়া মুক্তি নয়, ভয়কে জানা, মেনে নেয়া এবং তাকে আপনার শক্তিতে রূপান্তরিত করাই হলো পরম মুক্তি। সাপ হলো কুণ্ডলিনী শক্তি, ঘুমন্ত চেতনার প্রতীক। শিবের দেহে জড়িয়ে থাকা সাপ হলো সেই প্রাণ শক্তির জাগরণ যা বিশ্বব্রহ্মাণ্ডের শক্তির সাথে তার একাত্মতা প্রকাশ করে। মহাদেবের এই শিক্ষা আমাদের জীবনের জন্য। যে ভয় আপনাকে আঁকড়ে রেখেছে, ব্যর্থতা, ক্ষতি, অনিশ্চয়তার ভয়, তা থেকে পালিয়ে লাভ নেই। একটু থামুন, ভয়টির দিকে তাকান, তাকে বুঝতে চেষ্টা করুন। যখন আপনি তাকে বুঝবেন, তখনই দেখবেন সেই একই ভয় আপনার শক্তির উৎস, আপনার অলঙ্কার হয়ে উঠেছে। গল্পটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, ভিডিওটা বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং মিথিক বাংলা চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মিথিক বাংলা, যেখানে পুরাণ জীবন্ত হয়।